নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, আজকে দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধাতে। প্রথম ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব সহজ জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছো। এখানে জায়গাটার নাম হবে ঢাকা। এখানে আছে একটা ঢাকের ছবি আর আছে কা লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে ঢাকা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে বন্ধুরা, ঝটপট বলে ফেলো। আশা করি অনেকে বুঝতেও পেরে গেছো। এখানে শব্দটা হবে চালাকি। এখানে আছে চা, এক কাপ চায়ের ছবি, আর আছে লা লেখা, আর আছে একটা চাবিকাঠি অর্থাৎ কি। তো এই তিনটে ছবি মিলিয়ে শব্দটা হবে চালাকি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে উত্তরটা হবে আম্র মুকুল। এখানে আছে আম অর্থাৎ আম্র, আর আছে মু লেখা, আর আছে কিছু ফুলের ছবি। তো এই তিনটে মিলিয়ে ফুলটার নাম হবে আম্রমুকুল। বন্ধুরা, আজকের পরবর্তী ইমোজিতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য আছে দুটো জিনিস। এই দুটো জিনিস দেখে তোমাদের এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে আর একটা জিনিস। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে দড়ি। এখানে আছে দই আর আছে সিঁড়ি। তো দইয়ের থেকে দ নিয়ে আর সিঁড়ির থেকে রি নিয়ে তৈরি হয়েছে দড়ি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা অ্যাপের নাম। তো অ্যাপটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছো। এখানে অ্যাপটার নাম হবে ব্লুটুথ। এখানে আছে একটা ব্লু কালারের ছবি আর আছে একটা টুথ বা দাঁতের ছবি। তো এই দুটো মিলিয়ে অ্যাপটার নাম হবে ব্লুটুথ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে বন্ধুরা ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে মেয়েটার নাম হবে মালিনী। এখানে আছে মালাই, আর আছে কিছু লিচুর ছবি, আর আছে নীল রঙের গোলাপের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে মেয়েটার নাম হবে মালিনী। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে দুটো ছবি আছে। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে বন্ধুরা, ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে জিনিসটার নাম হবে স্যুটকেস। এখানে আছে স্যুটের ছবি আর আছে চুল অর্থাৎ কেস। তো এই দুটো মিলিয়ে জিনিসটার নাম হবে স্যুটকেস। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা খুব ভালো সম্পর্কের নাম তৈরি করতে হবে। তো সম্পর্কটা কি ঝটপট কমেন্টে লিখে ফেলো। বন্ধুরা, এখানে সম্পর্কটা হবে ভাই। এখানে আছে ভাত আর আছে দই। তো এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে সম্পর্কটা হবে ভাই। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে জিনিসটার নাম হবে আমব্রেলা। এখানে আছে আম আর আছে রেল আর আছে আ লেখা। তো এই তিনটে মিলিয়ে জিনিসটার নাম হবে আমব্রেলা অর্থাৎ ছাতা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তিনটে ছবি আছে। এই তিনটে ছবি থেকে তোমাদের একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে জায়গাটার নাম হবে কাবুল। এখানে আছে কাগজি আর আছে বেগুন আর আছে কাঁঠাল। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে কাবুল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট গেস করে ফেলো আর তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। বন্ধুরা, এখানে মেয়েটার নাম হবে ফাল্গুনি। এখানে আছে একটা নাঙলের ফালের ছবি আর আছে গুণ চিহ্ন আর আছে ই লেখা। তো এই তিনটে থেকে মিলিয়ে মেয়েটার নাম হবে ফাল্গুনি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটা খাবারের নাম গেস করতে হবে। তো খাবারটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে ছানা। এখানে আছে ছাগল আর আছে নারিকেল। তো এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে খাবারটার নাম হবে ছানা। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা মাছের নাম। তো মাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে মাছটার নাম হবে আশ্বিন। এখানে আছে 80 আর আছে ন লেখা। তো এই দুটো মিলিয়ে মাসটার নাম হবে আশ্বিন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ঝড়ের নাম। তো ঝড়টার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে ঝড়টার নাম হবে আয়লা। এখানে আছে আম, আর আছে হায়না, আর আছে লাট্টুর ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে ঝড়টার নাম হবে আয়লা। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের গেস করতে হবে একটা ফোন কোম্পানির নাম। তো ফোন কোম্পানিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছে। এখানে ফোন কোম্পানিটার নাম হবে রেডমি। এখানে আছে রেড কালারের ছবি আর আছে আমি সিম্বল অর্থাৎ মি সিম্বল। তো উত্তরটা হবে রেডমি। চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে বন্ধুরা ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতেও পেরে গেছো। এখানে ফলটার নাম হবে তাল। এখানে আছে বাতাসা আর আছে কোদাল। তো এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে তাল শব্দটা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে আর একটা শব্দ। তো শব্দটা কি হবে বন্ধুরা ঝট করে বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে কবুল। এখানে আছে কমলা, আর আছে কবুতর, আর আছে আপেল। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে শব্দটা হবে কবুল। বন্ধুরা, আজকের শেষ ইমোজিতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা গাছের নাম, খুব পরিচিত গাছ। তো গাছটার নাম কি হবে ঝটপট গেস করে ফেলো আর তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। বন্ধুরা, এখানে গাছটার নাম হবে পাতা বাহার। এখানে আছে একটা পাতার ছবি আর আছে বা লেখা আর আছে একটা গোলার হাড়ের ছবি। তো এই তিনটে মিলিয়ে গাছটার নাম হবে পাতাবাহার। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ছবির ধাঁধা বা ইমোজি তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।